বিক্রমপুর বেড়াতে আসছি, তো চিন্তা করলাম মাটির চুলায় রান্না হবে না তা কী করে হয়। বাসায় গ্যাসের চুলা আছে, কিন্তু তারপরেও বেড়াতে আসলে আমার মাটির চুলায় রান্না করতে ভালো লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, Rosy's kitchen and vlog থেকে আমি রোজি চলে আসছি আরও একটি রান্নার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মাটির চুলাতে চিকেন বিরিয়ানি রান্না করব। এখানে হচ্ছে 4টা মুরগি পিস করে কেটে নিয়েছি এবং লবণ হলুদ মেখে রেখেছি। যেহেতু এটা ব্রয়লার মুরগি তাই হচ্ছে ভেজে নিব। যদিও চিকেন বিরিয়ানিতে মুরগি ভাত ভেজে দেওয়ার কোনো দরকার নেই, কিন্তু তারপরও ব্রয়লার মুরগি দেখে আমি ভেজে নিব। তো চিকেনগুলোকে আমি গ্যাসের চুলায় ভেজে নিব, তারপর হচ্ছে মাটির চুলাতে বিরিয়ানিটা রান্না করব। যেহেতু আমি হচ্ছে এখানে 4টা মুরগি 1.5 কেজি ওজনের, আর হচ্ছে চাল দিব 3 কেজি, তো এতগুলা রান্না কোনোভাবেই গ্যাসের চুলাতে বসানো সম্ভব না। কারণ হচ্ছে এত বড় পাতিল যদি আমি গ্যাসের চুলায় বসাই, চারপাশ থেকে সমানভাবে আগুনটা লাগবে না, যে কারণে হচ্ছে দেখা যাবে বিরিয়ানিটা একটু শক্ত শক্ত রয়ে যাবে। তো আমি কোনো রিস্ক নিব না, সরাসরি মাটির চুলাতেই বসিয়ে নিব। তো আমি চিকেন, আলু এবং হচ্ছে পেঁয়াজ বেরেস্তা গ্যাসের চুলায় করে তারপরে হচ্ছে চলে যাব মাটির চুলাতে। তো এখন হচ্ছে ঘরের ভিতরে আমি গ্যাসের চুলাতে এগুলো করে নিচ্ছি, দেখতেই পেলেন। তো এখন পেঁয়াজ বেরেস্তা করে নিব। বড় একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, বেরেস্তাগুলো হয়ে যাচ্ছে। তো বেরেস্তা হয়ে যাওয়ার পরে এই তেলের ভিতরেই আমি আলুগুলোকে ভেজে নিব। তো এখন তো নতুন আলু, তাই হচ্ছে আমি খোসা ছাড়াইনি, অনেক পাতলা খোসা, তো না ছাড়িয়েই আমি হচ্ছে ভেজে নিলাম। তো এখন হচ্ছে মাটির চুলাতে চলে আসছি। এই তো উঠানে হচ্ছে মাটির চুলা বসিয়েছি, কারণ আমরা মাটির চুলাতে যেই ঘরটাতে রান্না করতাম ওই ঘরটা হচ্ছে নড়বড়ে হয়ে গিয়েছে, ওইটাকে ঠিকঠাক করতেছে। তো এখন হচ্ছে আমি এই যে বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি মাটির চুলায়, তারপর হচ্ছে উঠানেই বসে পড়েছি। এখন হচ্ছে প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম, মানে আমি যে মুরগিগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে হচ্ছে কষাতে হবে। তো পেঁয়াজ দিয়ে দেওয়ার পরে এখানে আদা ও রসুন বাটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিব, একটু ঝাল ঝাল করবো আর কি। তো সবার আবার একটু ঝাল ঝাল বিরিয়ানি ভালো লাগে। তো 2 চা চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দেওয়ার পরে তারপর এখানে দিয়ে দিব বিরিয়ানির মশলা। এখানে আমি প্যাকেট মশলা ব্যবহার করছি। ম্যাক্সিমাম সময় বিরিয়ানিতে আমি প্যাকেট মশলা ব্যবহার করি, কারণ হচ্ছে এত বিভিন্ন ধরনের মশলা গুঁড়া করার আসলে অত সময় থাকে না আমরা যারা চাকরিজীবী আছি। তো হচ্ছে মশলাগুলো দিয়ে দেওয়ার পরে একটু লবণ দিয়ে দিব। যেহেতু 3 কেজি চাল আর হচ্ছে 4টা মুরগি, তো এই জন্য অনুযায়ী মাপ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। তো এই যে আমি যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম বক্সে, সেগুলো দিয়ে দিলাম। বক্সে আর একটা বলের ভিতরে রেখেছিলাম। এখন হচ্ছে আমি দিয়ে দিব নেড়ে চেড়ে দিব। আমার কিন্তু ঠান্ডা এখনও ভালো হয়নি, আর গ্রামে আসছি, গ্রামের পানিও ঠান্ডা, আর হচ্ছে গ্রামে কিন্তু এখনও অনেক ঠান্ডা আসছে, যে কারণে আমার তো ঠান্ডা লেগেই ছিল। তারপর আবার গলাটা ভেঙে গিয়েছে, দেখবেন যে কথা আটকে আটকে যাচ্ছে। তো আমি একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে হচ্ছে টক দই দিয়ে দিব। তো টক দই দিয়ে তারপর হচ্ছে এখন আবার নেড়ে চেড়ে নিব। নাড়তে কিন্তু ভালো কষ্ট হয়, কারণ হচ্ছে 4টা মুরগিতে কিন্তু অনেকগুলো মুরগির মাংস, 1.5 কেজি করে এক একটা মুরগি। তো নাড়তে আমার হচ্ছে খবর হয়ে যাচ্ছে। আসলে কাঠের যে বড় চামচগুলো সেগুলো নেওয়া উচিত ছিল। তো আমি আমাদের বাড়িতে বেড়াতে আসলে বেশি রান্না হলে আমিই রান্না করি, ভাবিদের করতে হয় না, আমিই করি, সাহস নিয়ে বসিয়ে দিই। আসলে অনেকগুলো মানুষ খাবো, তো আমরা অনেকগুলো মানুষ এসেছি। তো এই যে এখানে 3 কেজি চাল ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, একসাথে আমি পোলাওয়ের চালগুলো দিয়ে দিব। তো আমার রান্নার ভিডিও যারা দেখেন, আমি সাধারণত মাংসটা আলাদা রান্না করি আর পোলাওটা আলাদা করে শেষের দিকে হচ্ছে মাংসটা মিলিয়ে নিই। কিন্তু আজকে আমি একবারে চাল এবং মাংস একসাথেই দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আমি হচ্ছে মুরগিগুলো মাংসগুলোকে আগেই ভেজে নিয়েছি। তো আমার হচ্ছে আশপাশ দিয়ে অনেক মানুষ দেখতে পাচ্ছেন, এখানে আমার মা আছে, বড় বোন আছে, বড় ভাবি আছে, বড় ভাইয়া আছে। এরা হচ্ছে বাড়িতে যে কাজ করাচ্ছে সেই কাজগুলো তদারকি করে দেখাচ্ছে মিস্ত্রিদেরকে। আর আমি হচ্ছে উঠানে বসিয়ে দিয়েছি রান্না। তো দেখেন নাড়াচাড়া করতে কিন্তু আমার খুব খবর হয়ে যাচ্ছে। আর মাটির চুলাতে রান্না করলে খাবার যে কতটা স্বাদ হয়। আর এই যে কালো পাতিলটা দেখছেন, এগুলো কিন্তু মাটির চুলাতে লাকড়ি দিয়ে রান্নার কারণেই কালি হয়েছে। আর আমি যেই বড় পাতিলটাতে রান্না বসিয়েছি, এটা কিন্তু চারপাশ থেকে মাটি দিয়ে লেপ দিয়ে নিয়েছি। এতে করে হচ্ছে পাতিলটা পরিষ্কার যখন করব তখন পরিষ্কার করতে সুবিধা হবে। আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমি মাটির চুলাতে সত্যি সত্যি রান্না করছি, আগুন সহ দেখিয়ে দিলাম। তো চারপাশ থেকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিব। আর হচ্ছে নাড়তে হবে সাবধানে, নিচে যাতে লেগে না যায় সেটাও দেখতে হবে, আবার হচ্ছে যাতে গলে না যায় সেটাও দেখতে হবে। তো দিয়ে দিলাম অনেকগুলো কাঁচামরিচ। কাঁচামরিচ ছাড়া তো বিরিয়ানি ভালো লাগে না, জানেনই। তো আবার নেড়ে চেড়ে দিব। তারপর হচ্ছে এখানে যেই আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিব, কারণ আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি, ভাজা দিয়ে কাঁচা গন্ধটা দূর করে নিয়েছি আর কি। তো দিয়ে দিলাম। ক্যামেরা একটু নড়চড় হচ্ছে, দেখা যাচ্ছে যে সমস্যা আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমি দমে বসিয়ে রেখেছিলাম, বিরিয়ানি কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে উপর থেকে ঘি ছড়িয়ে দিলাম। ঘি ছড়িয়ে তারপর হচ্ছে এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। তো পেঁয়াজ বেরেস্তা তো আগেই করে রেখেছিলাম, সেটা আপনারা দেখেছেন। তো এই যে উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। আমি আসলে ট্রাইপড আনিনি, আমার বোন এবং ভাগ্নিকে দিয়ে ভিডিও করাচ্ছি। তো দেখা যাচ্ছে যে ক্যামেরা একটু নড়ে চড়ে যাচ্ছে। তো যাই হোক, আমার বিরিয়ানি রান্না শেষ। এটা হচ্ছে ঢেকে রেখে দিয়ে এখন সালাদ বানাতে চলে যাব। এখানে শসা, কাঁচামরিচ, ক্যাপসিকাম, টমেটো আর লেবুর রস ও লবণ দিয়ে আমি হচ্ছে একটা মাখা সালাদ বানিয়ে নিব। এই সালাদটা কিন্তু খুব খুব ভালো লাগে। তো এই যে সব কিছু দিয়ে দেওয়ার পরে লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে হাত দিয়ে ডলে ডলে তারপর হচ্ছে মেখে নেব। আমার ভিডিওর এই অংশটা আমার হচ্ছে বড় ভাইয়ের ছেলে করে দিয়েছে। ওকে বলেছিলাম যে বাবা আমি এটা একটু মাখাবো, তুমি একটু ভিডিও করে দাও। তো সবার হেল্প নিয়ে নিয়ে আজকের ভিডিওটি আমি বানিয়েছি। এই যে আমার মেয়ে চলে আসছে, আমার বোনের মেয়ে, ভাইয়ের মেয়ে, ওরা সবাই চলে আসছে। তো রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটাকে ভিতরে নিয়ে যাব সালাদ এবং হচ্ছে বিরিয়ানির হাঁড়ি। তো চাইছিলাম ভাইয়াকে দিয়ে নেওয়াবো, তো পরে চিন্তা করলাম যে দেখি আমি পারি কিনা। দেখেন আমার খবর হয়ে যাচ্ছে ড্যাগ নিয়ে যেতে রুমের ভিতরে। তো সরাসরি রান্নাঘরে নিয়ে যাব, রান্নাঘরে নিয়ে রেখে দিব। তারপর হচ্ছে ফ্রেশ হয়ে সবাই খেয়ে নিব। আজকে অনেক মানুষ আমরা একসাথে খাবো। তো আমার ছোট বোন হচ্ছে বাড়ার জন্য বসেছে। তো প্রথমে আমার আম্মাকে বেড়ে দিচ্ছে, কারণ আম্মা হচ্ছে ডায়াবেটিক্সের পেশেন্ট, তো ওনাকে সবার আগে দিচ্ছে। আর এই যে প্লেটটা দেখছেন, এটা আমার নানা জানের হাতের প্লেট। আমার মায়ের বিয়ের পরে আমার নানা জান আমার মাকে গিফট করেছিল অনেকগুলো প্লেট এই গোলাপ ফুলের। তো যাই হোক, স্মৃতি হিসেবে রয়ে গিয়েছে। তারপর হচ্ছে আমরা খাবো খাঁটি দই, গরুর দুধের দই। তো আমাদের বিক্রমপুরের এই দোকানের দই এতটা ফ্রেশ আর এত ভেজাল মুক্ত যেটা বলার বাইরে। তারপর এই দই হচ্ছে আমার জামাই এনেছে, তো 2 বক্স এনেছে। তারপর হচ্ছে এই যে দই হচ্ছে বেড়ে দিচ্ছি সবাইকে আমি। তো দইটা যে এত মজা, না খেলে আসলে বুঝবেন না। তো আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং হচ্ছে আমার বিরিয়ানি রান্না মাটির চুলাতে কেমন হলো সেটাও জানাবেন। বাড়িতে আসলে আসলে মাটির চুলা রান্না না করলে আমার ভালো লাগে না। মাটির চুলার রান্নার কিন্তু একটা অন্যরকম স্বাদ আছে। তারপর আমার বড় বোন হচ্ছে খেজুর গুড়ের পায়েস রান্না করে নিয়ে আসছিল। এই যে নারকেল দিয়ে, দুধ দিয়ে, খেজুর গুড় দিয়ে জর্জরা করে পায়েস রান্না করেছিল, সেটাও এখন সবাই খেয়ে নিব। তো আরও ঘোরাঘুরির ব্লগ আসবে, আশা করি আপনারা সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। আর হচ্ছে ভিডিও সম্পূর্ণ দেখবেন, দেখে তারপর গঠনমূলক কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।